গত 3-4 বছর ধরে যেটা এই পশ্চিমবঙ্গের মানুষ দেখে আসছে, আজকেও তার ব্যতিক্রম হলো না। সেই mamata বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী kapilsibbal, সেই Supreme Court, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, আর সেই রায় যেটা গত 3-4 বছর ধরে আমরা দেখে আসছি, রাজ্য সরকার যে রায়টা চাইছে সেই রায়টাই তারা Supreme Court থেকে পাচ্ছে। এবং শুধু তাই নয়, গত 3-4 বছর ধরে আমরা যেটা দেখে আসছি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিচ্ছে সেটা শুধু আজকে স্থগিতাদেশ হয়ে গেল তাও নয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিচ্ছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে OBC মামলায় সেটা একেবারে ভুলভাল রায়। এই রায় দেওয়া উচিতই হয়নি Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। কি অপূর্ব না? সেজন্যই তো kapilsibbal ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী, সেজন্যই তো mamata বন্দ্যোপাধ্যায় সরকার কপিল সিব্বলের পকেটে এই গোটা বছরে আমাদের ট্যাক্সের টাকা থেকে কয়েক কোটি টাকা গুঁজে দেয়, যাতে রাজ্য সরকার যেটা বলবে সেটাই হয়। রাজ্য সরকার যেটা চাইছিল সেটাই হলো। যে রায়টা চাওয়ার জন্য রাজ্য সরকার 100 দিন ধরে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করেনি, যে রায়টা পাওয়ার জন্য সমস্ত রকমের ভর্তি প্রক্রিয়া mamata বন্দ্যোপাধ্যায় সরকার আটকে দিয়েছিল, যে রায়টা পাওয়ার জন্য এই রাজ্যে ভর্তি তো ছেড়ে দিন, সমস্ত রকম চাকরির নিয়োগপত্র বন্ধ করে দিয়েছিল, সেই রায়টা পাওয়ার পর এবার দেখবেন আগামী কয়েক মাসের মধ্যে জয়েন্টের রেজাল্ট বেড়ে যাবে এবং বিভিন্ন রকম চাকরিতে রিক্রুটও শুরু হয়ে যাবে। kapilsibbal আবার mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারকে স্বস্তি দিল এই OBC মামলায়। OBC মামলা আপনারা জানেন, mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে OBC এ করে যাদের ঢোকানো হয়েছিল তাদের পুরো প্যানেল, পুরো লিস্ট বাতিল হয়ে গেছিল এবং 2010-এর পর থেকে যে OBC Certificate দেওয়া হয়েছে তার পুরোটা বাতিল করে নতুন করে OBC তালিকা তৈরি করতে বলেছিল আদালত। mamata বন্দ্যোপাধ্যায় সরকার নতুন করে এই লিস্ট তৈরি করার পরেও দেখা গেল mamata বন্দ্যোপাধ্যায় যেটা আগে করেছিল বাতিল হয়ে গেছে, প্রায় সেটাই রেখে দিয়েছে। না শুনেছে আদালতের নির্দেশ, না শুনেছে কোনো কমিটির নির্দেশ, কিচ্ছু শোনেনি। ফলে আবার Calcutta High Court, এবং সেখানে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে Kolkata হাইকোর্টে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ এই mamata বন্দ্যোপাধ্যায় সরকারের এই OBC নিয়ে বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল। 31শে জুলাই অবধি স্থগিতাদেশ, তারপরে মনে হয় আগস্ট অবধি বেড়েছিল। কিন্তু এই স্থগিতাদেশ আজকে একেবারে বাতিল করে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কারা ছিলেন এখানে? প্রধান বিচারপতি গাবাই, বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি আঞ্জুরিয়ার বেঞ্চে আজকে মামলাটি শুনানি হয়। রাজ্য সরকারের হয়ে লড়লেন কে? kapilsibbal। এবং কয়েকটা মিনিটের মধ্যেই Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। kapilsibbal আবার চমক করলেন, একেবারে mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে আবার সরকার যে রায়টা চাইছিল সেই রায়টা দিতে সাহায্য করলেন। kapilsibbal আজকে শুনানিতে রাজ্য সরকার হয়ে বললেন, OBC নতুন তালিকায় স্থগিতাদেশ হাইকোর্টের একেবারে বেআইনি ঘটনা। OBC মামলার জন্য 40,000 টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, OBC মামলার জন্য জয়েন্টের ফল প্রকাশ করা হচ্ছে না, OBC মামলার জন্য প্রমোশন বন্ধ হয়ে আছে, OBC মামলার জন্য 9 লক্ষ আসনে ছাত্র ভর্তি করতে হবে, এটা হচ্ছে না। Supreme Court এটা শোনার পরও একটা শব্দ বলল না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, কেন আমি জানি না। কারণ এই kapilsibbal যেগুলো বললেন, ওবিসির জন্য টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, প্রমোশন বন্ধ, 9 লক্ষ ছাত্র ভর্তি হচ্ছে না, এই প্রত্যেকটাই কোনো আদালতের নির্দেশে নেই যে mamata বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্টের রেজাল্ট বের করতে পারবে না, ছাত্র ভর্তি করতে পারবে না, চাকরির পরীক্ষায় নিয়োগ করতে পারবে না, এই রাজ্যের সরকারি কর্মচারীদের প্রমোশন দিতে পারবে না, কোনো রকমের কোনো নির্দেশ নেই। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কেন কপিল সিব্বালকে মনে করিয়ে দিল না যে একটাও রায় নেই? mamata বন্দ্যোপাধ্যায় সরকার ইচ্ছা করলেই জয়েন্টের রেজাল্ট বের করতে পারতো, তার সরকারি চাকরিদের কর্মীদের প্রমোশন দিতে পারতো, চাকরিতে নিয়োগ করতে পারতো, ছাত্র ভর্তি করতে পারতো, কেন বললো না? আমার জানা নেই। এটা জানতে গেলে বিশেষজ্ঞ আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে হবে। কিন্তু kapilsibbal যেটা চেয়েছিলেন সেটাই হলো, হাইকোর্টের এই রায় mamata বন্দ্যোপাধ্যায়ের নতুন OBC তালিকা নিয়ে হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল তার উপরে Supreme Court স্থগিতাদেশ দিয়ে দিল। ফলে পুরনো যেটা বাতিল হয়ে গেছে তো বাতিল হয়ে গেছে, নতুন mamata বন্দ্যোপাধ্যায় যে OBC লিস্ট বার করলেন সেই হিসাবেই এবার রিক্রুট হবে। কিন্তু আদালতের রায় কিন্তু হয়নি, আদালতের রায় কিন্তু হয়নি এখনো, আদালতের মামলা চলবে। কিন্তু আদালত mamata বন্দ্যোপাধ্যায় সরকার যে লিস্ট নতুন বের করলো সেটাতে ছাড়পত্র দিয়ে দিল, তার উপরে Kolkata হাইকোর্টের যে স্থগিতাদেশ দিয়েছিল সেটা বাতিল হয়ে গেল। mamata বন্দ্যোপাধ্যায় সরকার যে লিস্টটা বের করেছিল সেটা পরিষ্কার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল যে এই 66টি জনগোষ্ঠী বা অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত এদের কিন্তু একেবারেই ঠিকঠাক নির্বাচন হয়নি। mamata বন্দ্যোপাধ্যায় সরকার যেটা বাতিল হয়ে গেছিল সেটাকেই প্রায় রেখে দিয়েছে, ওবিসির কমিটির নির্দেশ মানেনি, হাইকোর্টের নির্দেশ মানেনি। Supreme Court জানিয়ে দিল যে mamata বন্দ্যোপাধ্যায় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই থাকবে, মামলা চলবে, মামলার রায় কিন্তু হয়নি। 2 বছর পর বা 1 বছর পর হয়তো দেখা যাবে যে সুপ্রিম কোর্টে আবার হয়তো হাইকোর্ট যেটা বলে দিয়েছিল সেই রায়টাই রাখা হলো, কিন্তু এর মাঝে কি হবে?
এর মাঝে যেটা হবে, জয়েন্টে mamata বন্দ্যোপাধ্যায় সরকারের তৈরি করে দেওয়া নতুন OBC লিস্ট ধরে রিক্রুট হবে। mamata বন্দ্যোপাধ্যায় সরকারের তৈরি করে দেওয়া নতুন লিস্ট ধরে ছাত্র ভর্তি হবে, সরকারি প্রমোশন হবে এবং চাকরিতে রিক্রুট হবে। আমরা প্রশ্ন করেছিলাম হাইকোর্টের আইনজীবী বিক্রম ব্যানার্জিকে। প্রথমে বুঝতে পারছিলাম না যে ঠিক কি হলো, তাকে প্রশ্ন করলাম, তিনি কোথাও একটা যাচ্ছিলেন বিমান ধরে, একেবারে বোর্ডিং পাস দিচ্ছিলেন, অত্যন্ত ব্যস্ত ছিলেন। তবু আমি বললাম আমাকে একটা মিনিট সময় দিন, আমার দর্শকদের জন্য আপনি বলুন ঠিক কি হচ্ছে। হাইকোর্টের আইনজীবী বিক্রম ব্যানার্জি অত ব্যস্ততার মধ্যেও কি বললেন শুনুন আপনারা। Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চে আজকে যিনি মামলাকারীর আইনজীবীর নাম কি, মামলাকারীর আইনজীবী নাম কি, ভুল বলে মনে করা হচ্ছে, প্রাথমিকভাবে বলবো। আজকে Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চে আমি দেখলাম মামলাকারীর যে আইনজীবী ছিলেন রঞ্জিত কুমার, তিনি কি বললেন? তিনি পরিষ্কার একেবারে পয়েন্ট টু পয়েন্ট বললেন, রাজ্য আইন মেনে পদক্ষেপ করেনি, রাজ্য সরকারের নতুন করে সার্ভে করার কথা ছিল করেনি, নতুন করে সমীক্ষার ফলাফল প্রকাশ করার কথা ছিল করেনি, অনগ্রসর শ্রেণী নির্ধারণ কিভাবে করবে সেই সম্বন্ধে রাজ্য সরকারের কোনো নীতি নেই, তারা সঠিকভাবে করেনি, ব্যাকওয়ার্ড কমিশনের সুপারিশ রাজ্য সরকার মানেনি। পরিষ্কার দেখা যাচ্ছে mamata বন্দ্যোপাধ্যায় সরকার প্রাথমিকভাবে যেগুলো সব বাতিল হয়ে গেছে একেবারে সেই এদিক ওদিক পাল্টে পুল্টে তাদেরকেই এই ব্যাকওয়ার্ড করে রেখে দিয়েছে। kapilsibbal বললেন কমিশন তাদের কাজ করেছে, আদালতে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না। এবং আজকে দেখলাম Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ কপিল সিব্বলের মতকেই একেবারে সার্টিফিকেট দিয়ে দিলেন। তারা তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চের নির্দেশের উপর স্থগিতাদেশ দিলেন। শুধু তাই নয়, হাইকোর্টের এই রায় যে প্রাথমিকভাবে ভুল বলে মনে করা হচ্ছে এমনটাও জানিয়ে দিয়েছে Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ, এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে যে হাইকোর্টের এই রায় হয়তো প্রাথমিকভাবে ভুল, কিন্তু তারপরেও প্রধান বিচারপতি গবাই বলছেন বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে আবার নাও হতে পারে। অর্থাৎ প্রধান বিচারপতি গবাই জানেন না যে হাইকোর্টের রায়টা সঠিক ছিল কি ছিল না।
প্রধান বিচারপতি গবাই বলছেন বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে আবার নাও হতে পারে, হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তবে আপাতত এই অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকছে, দরকার হলে হাইকোর্টের আমরা বিশেষ বেঞ্চ করে দেব এবং নতুন করে এই স্পেশাল বেঞ্চে হাইকোর্টে একটা স্পেশাল বেঞ্চ আমরা করে দেবো এবং নতুন করে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টে এই মামলার শুনানি শেষ করার কথা বলবো। 6 থেকে 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টের নতুন বেঞ্চে নাকি গঠন করে দেবে প্রধান বিচারপতির বেঞ্চ, সেখানেই নাকি শুনানি হবে। কমিশন একটা মেথড মেনে কাজ করছে, কিন্তু এই 8 সপ্তাহের মধ্যে কি হবে? এই 8 সপ্তাহের মধ্যে জয়েন্টের রেজাল্ট বেরিয়ে যাবে, সমস্ত স্কুল কলেজে যেগুলো ভর্তি আটকে আছে সেই ভর্তিগুলো হয়ে যাবে, সরকারি কর্মচারীদের প্রমোশন হয়ে যাবে এবং হয়তো কিছু চাকরিতে যেগুলো বন্ধ হয়ে আছে সেগুলো রিক্রুটও হয়ে যাবে mamata বন্দ্যোপাধ্যায় সরকারের তৈরি করে দেওয়া OBC লিস্ট মেনে। কি বলবেন আপনারা? আমাদের আইন ব্যবস্থা এই নিয়ে অবশ্য প্রশ্ন তোলা যাবে না, বিশেষ করে Supreme Court হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের রায় নিয়ে আপনি কোনো প্রশ্ন তুলতে পারেন না, কিন্তু সত্যি কি Supreme Court ঠিকঠাক রায় দিচ্ছে? এই গত 4 বছর ধরে যেগুলো দেখছি, Kolkata High Court থেকে যাই রায় দেওয়া হচ্ছে তার উপরে স্থগিতাদেশ দিয়ে দিচ্ছে হাইকোর্ট, এবং সেখানে যদি রাজ্য সরকার তরফ থেকে kapilsibbal এবং বিখ্যাত আইনজীবীরা থাকলে তাহলে সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি গত 4 বছরে। কি বলবেন আপনারা? সবটাই তো আপনাদের কাছে চোখের সামনে জলের মতন পরিষ্কার। OBC নিয়ে গিয়ে mamata বন্দ্যোপাধ্যায় সরকার কি আপার হ্যান্ড দিয়ে দিল Supreme Court. মামলা চলবে, মামলার রায় হয়নি, হয়তো Supreme Court হাইকোর্টকে আবার নতুন করে স্পেশাল বেঞ্চ করতে বলবে, সেখানেও মামলা চলবে। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস নিয়ে, সেই লিস্ট নিয়ে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছিল, আজকে Supreme Court কিন্তু সেই স্থগিতাদেশের উপর স্থগিতাদেশ দিয়ে দিল। অর্থাৎ আপাতত mamata বন্দ্যোপাধ্যায় সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে সেই অনুযায়ী রিক্রুট হবে, জয়েন্টের রেজাল্ট বেরোবে, ফল প্রকাশ হবে, চাকরিতে প্রমোশন হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।